হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে MagicEraser অ্যাপ ব্যবহার করে আপনার ছবিতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং কি আপনার ব্যাকগ্রাউন্ডে থাকা অবজেক্ট যেগুলো আপনার ছবিটা খারাপ করে দিচ্ছে সেগুলো পরিবর্তন করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন এবং কি আপনারা কাপড় চেঞ্জ করতে পারবেন। আপনারা চাইলে কাপড় কালার করতে পারেন এবং কি আপনারা অনেক কিছু অপশন আছে যেগুলো ফিল্টার করে ছবি আকর্ষণ করতে পারবেন। যেমন কি রিমিনি অ্যাপে যেরকম অপশন আছে আপনারা ফটো খুব সুন্দর করা যায়, সেম এই সিস্টেমটা এই অ্যাপে আছে। A to Z AI system এই অ্যাপের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা অ্যাপ, আমি নিজে ইউজ করতেছি অনেকদিন যাবত, তাই ভিডিওটা করা। আশা করি আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অ্যাপটা ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সার্চ করবেন MagicEraser. দেখতে পাচ্ছেন এরকম একটা সেমভাবে লিখে নেবেন MagicEraser, তারপরে একটা ডাউনলোড করে নেবেন। আমার বর্তমানে এই অ্যাপটা মোড পার্সন আমি টেলিগ্রাম থেকে ডাউনলোড করেছিলাম। তারপরে ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করে নেবেন। আপনারা কিছু এখানে অ্যাড আসবে অতিরিক্ত, কারণ আমারটা প্রিমিয়াম অ্যাড আসবে না, আপনারটা প্রিমিয়াম করে নেবেন বা আপনারা টেলিগ্রাম থেকে মোড ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা কী করবেন, ওপেন করবেন। ওপেন করে দেখতে পারবেন MagicEraser ওপেন করবেন, দেখতে পারবেন এখানে সেম সেম রিমিনি মতো অনেকগুলো অপশন আছে। দেখতে পারবেন এখানে ক্লিক করে আপনার ছবিটা আরও ক্লিয়ার করতে চাইলে ক্লিয়ার করে নিতে পারেন। তারপর মনে করেন আমি এই ছবিটা ক্লিয়ার করতে চাই, দেখতে পারেন কিছু টাইম নেবে। অনেক সিস্টেম আছে এই অ্যাপের মাধ্যমে আপনারা দেখতে পারবেন অনেকগুলো। আপনারা চাইলে আপনারা ফটো কালার চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি রিমিনির মতো হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে রিমুভ করে দেখেন আগের বিফোর এবং এদিকে একটা আগের এবং আফটার, দেখেন খুব সুন্দর করে অ্যাকশন করে দিয়েছে। এবার নেক্সটে ক্লিক করে এটা সেভ করে নেবেন, এভাবে সেভ করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনেক ফিল্টার আছে। এখন যদি চাই আমি এই ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই বা অবজেক্ট রিমুভ করতে চাই, তো অবজেক্ট রিমুভ করার জন্য এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনারা যে ছবিটা অবজেক্ট রিমুভ করতেছেন সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। যেমন আমি ছবিটা সিলেক্ট করলাম। তারপরে এখানে সিস্টেম আছে, আপনারা চাইলে এভাবে এটার উপরে ক্লিক করে এভাবে আইকন করতে পারবেন। দেখবেন এটা সিলেক্ট অটোমেটিকলি করে নেবে। আর যদি আপনারা চান অটোমেটিকলি করতে চান, এটার উপর ডিরেক্ট উপর ক্লিক করবেন, তারপরে এটার উপরে টাচ করবেন, এটা অটোমেটিকলি ডিলিট করে নেবে এবং রিমুভের উপর ক্লিক করবেন, দেখবেন রিমুভ হয়ে যাবে। আপনি যেই কিছু রিমুভ করতে চান সেইটার উপরে ক্লিক করবেন, এটা অটোমেটিকলি সিলেক্ট করে নেবে। দেখতে পাচ্ছেন, যদি মানুষটা সরাতে চান এটা সিলেক্ট করে নেবেন, এটার উপরে ক্লিক করে খুব সুন্দর স্মুথলি এটা রিমুভ করে দেয়। এবং কি আপনারা চাইলে কাপড় চেঞ্জ করতে পারবেন, কাপড় কালারিং করতে পারবেন। আপনারা যেটা লিখে দিবেন সেটা ঠিক করে নেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার ছবিটা এই থেকে মানুষটা সরিয়ে নিছে। আপনি যা চাইবেন তা করতে পারবেন এখান থেকে। তারপর নেক্সটে ক্লিক করে এটাকে সেভ করে দিবেন।
সেভের উপরে ক্লিক করে দেবেন, সেভ হয়ে যাবে। তারপর চাইলে ছবিটা বড় করতে চান, ছোটো করতে চান, তাহলে আপনাকে দেখতে পারবেন এখানের উপরে ক্লিক করতে হবে, এক্সাক্ট ইমেজ এখানে উপরে ক্লিক করবেন, তারপরে এটার উপরে ক্লিক করবেন, দেখতে পারবেন এখন একটা অপশন আছে, আপনার ছবিটা ছোটো করতে চাইলে ছোটো করতে পারবেন, বড় করতে চাইলে বড় করতে পারবেন। তো বড় করার জন্য আপনি এভাবে ক্লিক করবেন, এভাবে ক্লিক করবেন, যত বড় ইচ্ছা করতে চান তত বড় হয়ে যাবে। তারপরে নেক্সট উপরে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিকলি এটা বড় করে দিবে আপনার ছবিটাকে, অনেক সুন্দর করে দিবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করেছে। আমি কোথায় আসি দেখে আমাকে কি, আমার আগে কি ছিল অর্ধেক ফটো ছিল, সেটাকে অনেক বড় করে দিয়েছে, দেখছেন আমাকে পেন্ট লাগিয়ে দিয়েছে। তো ওইভাবে আপনারা তারপরে আরও দেখতে পাচ্ছেন নিচে আরেকটা ছবি আছে, অনেক এটা আরও সুন্দর করে দিয়েছে। তারপর ছবির উপরে সেভের উপরে ক্লিক করলে আপনারা সেভ করে নিতে পারবেন। এটা মোড ভার্সন ইউজ করলে অনেক আরামে ইউজ করতে পারবেন। আপনারা যদি প্রেস থেকে ইউজ করতে চান তাহলে এটা অনেক অ্যাড আসে বিরক্তকর। তারপরে এখান থেকে ব্যাক হয়ে আসবেন। আপনার আরও চাইলে আরও সিস্টেম আছে, আপনার এখান থেকে কাপড় চেঞ্জ করতে চান, তারপরে দেখতে পাচ্ছেন এআই ফিল, এখানের উপরে ক্লিক করবেন। যে ফটো থেকে আপনার কাপড় চেঞ্জ করতে চান সেই ফটোটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনার এখানে লিখে দিবেন কাপড় চেঞ্জ করতে চাই, কাপড় চেঞ্জ করে দাও, এবার লিখে দিবেন। তারপরে এখানে আপনারা সিলেক্ট করতে হবে কোথা থেকে কোন কাপড়টা চেঞ্জ করতে হবে। তো আমি পুরা আমার শার্টটা আমি চেঞ্জ করতে চাই। তারপরে ফিলের উপরে ক্লিক করবেন। ফিলে ক্লিক করার পরে কিছু সময় টাইম নেবে নেটওয়ার্কে কাজ করে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা শার্ট লাগিয়ে দিছে। এভাবে অনেক সুন্দর সুন্দর কাপড় লাগিয়ে দিবে আপনাকে। অনেক সময় অ্যাকুরেটলি কাজ করে না, কিছু কিছু সময় কাজ করে, অনেক সময় পরিবর্তন করে দেয়। আরও অনেকগুলো অপশন আছে আপনাকে যে বলে শেষ করতে পারবো না। আপনারা ফিল্টার ইউজ করতে পারবেন, ক্রপ করতে পারবেন, ছোটো বড়ো করতে পারবেন, অনেকগুলো অপশন আছে এই ম্যাজিক ইরেজারের মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আপনাকে জানাবেন। তারপরে এটা সিলেক্ট করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। তারপরে টিক মার্কের উপরে ক্লিক করে আপনার ছবিটা সেভ করে নেবেন, যে ছবিটা ডাউনলোড করতে চান। তারপর নেক্সটে ক্লিক করবেন, ক্লিক সেভের উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।